নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্যে কিন্তু এই অমাবস্যার দিনে কি করবেন, কি করলে সুস্থ থাকবেন, কি করলে রোগ মুক্তি থাকবেন, কি সাধারণ একটি উপায় যদি করেন তাহলে কিন্তু আপনি অনেক ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, রোগ মুক্তি হতে পারবেন। যে কোনো বড় রোগ যাদের আছে তারাও করবেন, যারা ছোটোখাটো রোগে ভুগছেন তারাও করবেন। সেই কারণে কিন্তু আমি ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এসেছি। এটি কালী পুজোর দিন করবেন, কটার সময় করবেন আমি অবশ্যই বলে দেবো। তার আগে বলবো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নিন, তাহলে কিন্তু এরকম ধরনের ভিডিও আপনার কাছে প্রতিদিন চলে যাবে। আচ্ছা, কি করবেন আমি আজকে বলে দিচ্ছি। কালী পুজোর দিন অমাবস্যা পড়েছে, সেই টাইমটাই করবেন। কি করবেন, যারা খুব রোগে ভুগছেন, তারা অতিরিক্ত রোগে ভুগছেন, তারা তো অবশ্যই করবেন। করলেই দেখবেন আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। কি করবেন কালী পুজোর দিন উপায়টি আমি বলেছি, ঠিক রাত্রি 11টার থেকে 1টা 45-এর মধ্যে করবেন, ঠিক আছে? কালী পুজোর দিন রাত্রি 11টার থেকে 1টা 45-এর মধ্যে করবেন। যারা যারা প্রচুর ভুগছেন বা সেরকম হালকা পাতলা যারা রোগে ভুগছেন, সবসময় রোগ লেগে থাকে, তারাও করবেন। কিছু না কিছু কারণেই একটুতেই শরীর খারাপ হচ্ছে, নজর লেগে যাচ্ছে, তাতেও কিন্তু ভালো থাকতে পারবেন। নজরও দোষও কিন্তু কেটে যাবে এই উপায়টি করলে। আচ্ছা, কি করবেন, একটি নিখুঁত অশ্বত্থ পাতা নেবেন, ঠিক আছে? একটি নিখুঁত অশ্বত্থ পাতা নেবেন, যেই পাশটা তেল তেলে ভাব আছে সেই দিকটা কি করবেন, ভালো করে মুছে ধুয়ে নেবেন। নেওয়ার পর তার মধ্যে কি করবেন, কিছুটা আতপ চাল দেবেন, কিছুটা আতপ চাল দেবেন, তার সাথে 7টি গোলমরিচ দেবেন, ঠিক আছে? একটা নিখুঁত অশ্বত্থ পাতা নেবেন, তার মধ্যে কিছুটা আতপ চাল দেবেন আর তার মধ্যে 7টি গোলমরিচ দেবেন। দিয়ে আপনি এটি, যেই মানুষটা খুব অসুস্থ, ভীষণ ভুগছে, অতিরিক্ত রোগে ভুগছে, কিছুতেই সুস্থ হতে পারছে না, তার মাথার উপরে অ্যান্টিক্লক বাই 7বার ঘোরাবেন। এই 11টা, রাত্রি 11টার থেকে 1টা 45-এর মধ্যেই করবেন অমাবস্যার দিন রাত্রি। এবার এইটা মাথার উপরে ঘোরাবেন, ঠিক আছে? কি বলেছি, একটি অশ্বত্থ পাতা নেবেন, তার মধ্যে কিছুটা আতপ চাল দেবেন বা যে কোনো সিদ্ধ চাল দেবেন না, আপনি গোবিন্দভোগে দিতে পারেন। তার মধ্যে 7টি গোলমরিচ দেবেন, দিয়ে মাথার উপরে 7বার অ্যান্টিক্লক বাই ঘুরাবেন। ঘুরিয়ে কি করবেন, আপনি একটি কালো কাপড়ে কালো সুতো দিয়ে পেঁচাবেন। পেঁচিয়ে নিয়ে আপনি আপনার ঘরের কোনো একটা কোণার মধ্যে রেখে দেবেন, ঘরের কোনো একটা কোণার মধ্যে রেখে দেবেন। রেখে দেওয়ার পর কিছুদিন বেশ রেখে দেবেন। রেখে দেওয়ার পর আপনি দেখবেন সে আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে। আচ্ছা, এটি কোণায় রাখার পর কিছুদিন পর আপনি এটাকে জলে দিয়ে দেবেন বা কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন, ঠিক আছে? আপনি আপনার সময় মতোকে এটা কিছুদিন রাখবেন, অন্তত 7 দিন বা 9 দিন বা 13 দিন এরকম আপনি রাখবেন। রাখার পর আপনি এটিকে জলেও দিতে পারেন বা আপনি কোনো গাছের গোড়াও দিতে পারেন। যদি জল থাকে জলে দেবেন, না থাকে গাছের গোড়ায় দেবেন। এইভাবে আপনি করুন উপায়টি, দেখবেন মানুষ কি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, কি তাড়াতাড়ি রোগ মুক্তি হবে। যারা প্রচুর ভুগছিল, প্রচুর ওষুধ খাচ্ছিল, কিছুতেই সুস্থ হতে পারছে না, তারা করে দেখুন, ভীষণ ভীষণ ভালো ফল পাবেন। এবং যাদের মধ্যে নজর দোষ আছে বা নজর লেগে আছে তারাও করবেন, দেখবেন নজর দোষ থেকেও কিন্তু মুক্তি পাবেন। কিন্তু এটি করবেন কিন্তু অমাবস্যা কালী পুজোর দিনই করবেন, রাত্রি 11টার থেকে রাত্রি 1টা 45-এর মধ্যেই কিন্তু উপায়টি করতে হবে, ঠিক আছে? যারা যারা ভুগছেন অবশ্যই করুন, দেখবেন ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। পরিবারের সবার জন্যও করতে পারেন, যারা যারা ভুগছে তাদের জন্যই আপনি করতে পারেন। যদি পরিচিত কেউ থাকে তাদেরকেও আপনি সুস্থ করে তুলুন, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আপনি উপায়টি করে দেখুন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই পরিবারকে নিয়ে আনন্দে উপভোগ করুন। সামনে কালী পুজোর দিন আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।